হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি সাবিনা, আপনারা দেখছেন sabinacreation। আজকে বানাবো mutton curry. প্রথমেই বলে দিই mutton curry বানাতে আমি কী কী নিয়েছি। দেখুন, সমস্ত ইনগ্রেডিয়েন্টস নিয়ে নিয়েছি। প্রথমে আমি mutton টা সব কিছু দিয়ে ভালো করে মেখে নেব। এবার মশলাগুলো দিয়ে টক দই, পেঁয়াজ কুচি, সর্ষের তেল সব কিছু দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন, খুব ভালোভাবে মাখতে হবে। মেখে নিয়ে এটা 30 মিনিটের জন্য আমি ম্যারিনেট করে রেখে দেবো। মেখে আমি এবার ঢেকে রেখে দিচ্ছি। এবার কুকারে আমি তেলটা গরম হতে দেবো। তেলটা বেশ গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো এলাচ। এবার পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা বেশ ভালো করে নাড়তে হবে, ভালো করে ফ্রাই হবে। এখন 30 মিনিট হয়ে গেছে। এবার ম্যারিনেট করা mutton টা দিয়ে দিচ্ছি। mutton টা ভালো করে কষবো। কষে দিয়ে দিচ্ছি 4টে লঙ্কা, গরম মশলা গুঁড়ো। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে এটা একটু নাড়াচাড়া করে আমি কুকারের ঢাকনাটা দিয়ে দেবো। দেখুন কষা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটু বাটার, 1 চামচ বাটার দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কুকারের ঢাকনাটা দিয়ে দিচ্ছি। দুটো সিটি হতে দেবো। দেখুন দুটো সিটি হয়ে গেছে। দেখুন আমার mutton ও রেডি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর যারা নতুন চ্যানেলটি ভিজিট করছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পোলাওয়ের সাথে সার্ভ করছি। Thank you, আল্লাহ হাফেজ।